আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও পারমাণবিক কর্মসূচি ঘিরে পশ্চিমা চাপের মধ্যেই রাশিয়ার সহায়তায় মহাকাশে তিনটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে ইরান। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানা নিউজ জানিয়েছে, রাশিয়ার উৎক্ষেপণ ব্যবস্থার মাধ্যমে পায়া, জাফর 2 ও দ্বিতীয় কাউসার নামের স্যাটেলাইটগুলো পৃথিবীর নিম্ন কক্ষপথে পাঠানো হয়েছে। ইরানি কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী এসব স্যাটেলাইট কৃষি, প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা ও পরিবেশ পর্যবেক্ষণে ব্যবহৃত হবে। রাশিয়ায় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি এই উৎক্ষেপণকে দেশের বিজ্ঞানীদের একটি বড় সাফল্য হিসেবে বর্ণনা করেন এবং বলেন, সব নিষেধাজ্ঞার সত্ত্বেও স্যাটেলাইটগুলোর নকশা ও নির্মাণ ইরানেই করা হয়েছে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে স্যাটেলাইট উৎক্ষেপণে রাশিয়ার ওপর ইরানের নির্ভরতা বেড়েছে। বিশেষ করে 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর দুই দেশের সম্পর্ক নতুন মাত্রা পেয়েছে। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, ইরান রাশিয়াকে সামরিক সহায়তা দিচ্ছে, যদিও তেহরান তা অস্বীকার করে আসছে। এই উৎক্ষেপণ ইরান রাশিয়া সহযোগিতার সাম্প্রতিক উদাহরণ হিসেবেই দেখা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।